সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টি হলো যে গবাদি প্রাণীর বদহজম নিয়ে। এখন যেহেতু আম কাঁঠালের সময়, আমরা অনেকেই আছি যারা আম গরুকে আম বা কাঁঠাল খাওয়াই থাকি। আর এই সময় আরেকটি যে সমস্যাগুলো আমাদের মধ্যে হয়ে থাকে সেটা হলো অনেক গরু দেখা যায় যে পেট ফাঁপা বা বদহজমের আক্রান্ত হয়ে অনেক প্রাণী মারাও যায়। তো আপনাদের যে বিষয় নিয়ে আপনাদের সামনে যে কথা বলতে চাচ্ছি সে বিষয়টি হলো যে আম কাঁঠাল কিভাবে খাওয়ালে আমাদের গরু সুস্থ থাকবে, তার পেট ফাঁপা বা পেট জাগা হবে না, এই বিষয়টি নিয়ে। আপনি যদি আপনার গরুকে আম কাঁঠাল শুকনো অবস্থায় যদি লবণ দিয়ে মাখিয়ে খাওয়াইতে পারেন এবং তার সাথে পানি না দিয়ে আপনার অন্তত খাবার আধা ঘন্টা আগে পানি খাওয়াবেন এবং খাবার যদি দেন আম কাঁঠাল যদি খাওয়া খাওয়ার অন্তত আধা ঘন্টা পরে তাদেরকে পানি খাওয়াবেন। যদি আমার এই নিয়মটি ফলো করে আপনারা গরু ছাগলকে খাওয়ান তাহলে আপনাদের গরু ছাগলের কখনো বদহজম এবং পেট ফাঁপা হবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।